সিদ্দিক, যার অর্থ সত্যবাদী। সিদ্দিক শব্দটি মুসলিমদের নামের সাথে ব্যবহার করতে দেখা যায়, যা ইসলামের প্রথম রাশেদুল খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর নাম এবং শিরোনাম উভয় ক্ষেত্রে ব্যবহার হয়। এটি সুন্নি মুসলমানদের জন্য একটি সাধারণ বিষয়। হজরত আবু বকরের জন্য ব্যবহার সিদ্দিকের প্রথম উল্লেখ হাদিসে পাওয়া যায়। লাইলাতুল মেরাজের ঘটনার পর নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং অন্যান্য কুরাইশ আত্মীয়ের কাছে তার অভিজ্ঞতা সম্পর্কে বর্ণনা করেন, কিন্তু তারা এই যাত্রার ঘটনা বিশ্বাস করতে অস্বীকার করে। এতে অসংখ্য মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করে। এক্ষেত্রে আবু বকরই ছিলেন প্রথম ব্যক্তি যিনি সেই রাতের মেরাজের যাত্রাকে বিশ্বাস করেছিলেন এবং এই কারণেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামের আগে সম্মানসূচক উপাধি সিদ্দিক উপাধি দেন। দ্বাদশ শতাব্দীর দামেসিন পণ্ডিত ইবনে আসাকির বর্ণনা করেছেন যে ফেরেশতা গ্যাব্রিয়েল মুহাম্মদের কাছে আসেন এবং ভবিষ্যৎবাণী করেন যে আবু বকর সিদ্দিক তিনি মুহাম্মদের কথায় বিশ্বাস করবেন। ফখরুদ্দিন আল রাজির ব্যাখ্যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রমণের বর্ণনা করার পরে তিনি বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি সত্যিই আল্লাহর রাসূল এবং বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি সত্যিই সিদ্দিক। পরবর্তীতে ইসলামী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে উল্লেখ করতে গিয়ে সিদ্দিক শব্দটি বহুবার ব্যবহার করেছেন। সহিহ বুখারী অনুসারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর, ওমর ও ওসমানের সাথে উহুদ পর্বতে গিয়েছিলেন এবং পর্বতটি তখন কাঁপতে শুরু করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উহুদ পর্বতকে দৃঢ় হতে বললেন, কারণ এখানে একজন নবী, একজন সিদ্দিক ও দুজন শহীদ ছিলেন। এখানে সিদ্দিক বলতে আবু বকরকে বোঝায় এবং দুই শহীদ বলতে ওমর ও ওসমানকে বোঝায়, কারণ তাদের দুজনকেই হত্যা করা হয়। আবু আকদাহ আল আনসারী বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনেক সাহাবা আবু বকরকে সিদ্দিক উপাধিতে উল্লেখ করেছেন। এ উপাধির প্রসার আবু বকরের কন্যা আয়েশা পর্যন্ত প্রসারিত হয়, যার স্ত্রীলিঙ্গ সমতুল্য হল সিদ্দিকা। প্রারম্ভিক ইসলামী যুগে আয়েশাকে সাধারণত সিদ্দিকা বিনতে আল সিদ্দিক বলা হতো, যার অর্থ সত্যবাদী কন্যা অথবা সত্যবাদী।